যার নেতৃত্বে বিশ্ব মানচিত্রে দীর্ঘ নয় মাসের সংগ্রামের পর বাংলাদেশ নামে একটি স্বাধীন রাষ্ট্রের অভ্যুদয় হয়েছে, সে অমর নেতা জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জীবনের একটা বড় সময় কাটিয়েছেন কারাগারে। নাজিমুদ্দিন রোডের পুরনো কেন্দ্রীয় কারাগারে রয়ে গেছে তার অসংখ্য স্মৃতি। এর একটি হচ্ছে বঙ্গবন্ধুর নিজ হাতে রোপণ করা একটি কামিনি গাছ। কারাগার সূত্র জানিয়েছে, ষাটের দশকে বঙ্গবন্ধু নিজ হাতে এই গাছের চারাটি লাগিয়েছিলেন, হয়তো সাধারণ খেয়ালি কিংবা কয়েদি হিসেবে কাজের সূত্রে, কিন্তু নিতান্তই চারা গাছ থেকে সেই গাছ এখন বিশাল গাছে পরিণত হয়েছে। চারপাশে ডালপালা ছাড়িয়ে নিজের উপস্থিতি ঘোষণা করছে সগৌরবে। অর্ধ শতাব্দীর সাক্ষী হয়ে থাকা এই গাছটি যেন বঙ্গবন্ধুর জীবন্ত স্মৃতি। এই কামিনি গাছটি রয়েছে বঙ্গবন্ধু জাতীয় জাদুঘরের সামনে, যা ষাটের দশকে পুরনো কেন্দ্রীয় কারাগার ছিল। যদি আমাদের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও কমেন্টস করার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ।